এটা ক্যাট আর ট্রেনের একটা অঙ্ক যেটি কয়েক সেকেন্ডের মধ্যে, হ্যাঁ 5 সেকেন্ডের মধ্যেই তোমরা সলভ করে নিতে পারো। যদি তোমরা 5 সেকেন্ডে কিভাবে এটা সলভ করতে হয় না জেনে থাকো, অবশ্যই ভিডিওটা দেখো, তোমাদের অনেক কনসেপ্ট এখানে ক্লিয়ার হতে চলেছে। আর এই প্রশ্নটা তোমাদের আগামী দিনের যে কোনো এক্সামের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি অঙ্ক। দেখো এখানে বলছে যে a train approaches a tunnel AB, তার মানে দেখো একটা টানেল আছে, মানে একটা সুড়ঙ্গ আছে। এই সুড়ঙ্গটার দিকে কি হচ্ছে, একটা ট্রেন, ধরো এই ট্রেনটা কি হচ্ছে এই সুড়ঙ্গর দিকে যাচ্ছে। বলছে ইনসাইড the tunnel, এই টানেলের মধ্যে a cat is located at a point that is 2/5 the distance AB measure from the entrance. এবার দেখো এই যে সুড়ঙ্গটা আছে, টানেলটা আছে, এই টানেলটার একটা নাম দিয়ে দিয়েছে। কি নাম দিয়েছে? AB। এই টানেলটার মধ্যে বলছে একটা ক্যাট আছে, সেই ক্যাটটা আবার 2/5 ডিস্টেন্সে বসে আছে। 2/5 ডিস্টেন্স মানে টোটাল ডিস্টেন্সটাকে 5 হতে হবে, তার মধ্যে 2 যেখানে হচ্ছে সেখানে ক্যাটটা বসে আছে। তাহলে এই টোটাল টানেলটাকে আমাকে 5টা ইকুয়াল পার্টে ভাগ করতে হবে। তার জন্য আমরা কি করব, 4টে ইকুয়াল ডিস্টেন্সে লাইন টেনে নেব। দেখো যখনই তোমরা এরকম 4টে ইকুয়াল ডিস্টেন্সে লাইন টেনে নেবে তখন এই টানেলটা 5টা ইকুয়াল পার্টে ভাগ হয়ে যাবে। আর এই সেকেন্ড বক্সটার এইখানটাই বলেছে কি তোমার একটা ক্যাট বসে আছে। তাহলে এই পজিশনটার ভেতরে কি হচ্ছে, একটা ক্যাট এখানে বসে আছে। এবার বলছে when the train whistles, তাহলে ট্রেন যখন স্টার্ট হয় তখন তো হুইসেল দেয়, মানে আওয়াজ করে। যখন হুইসেল দিচ্ছে তখন কি হচ্ছে, ক্যাটও দৌড়ানো শুরু করছে। এবার কন্ডিশন দিচ্ছে if the cat decide to run towards A, যদি ক্যাটটা ঠিক করে যে আমি এ এর দিকে দৌড়াবো, মানে এখান থেকে এই দিকে দৌড়াবো, তখন বলছে the train catches the cat exactly at A. তাহলে এই এ পজিশনটা মানে এখানটায় এসে কি হচ্ছে, ক্যাট আর ট্রেনের ধাক্কা হচ্ছে বা ক্যাট আর ট্রেনটা কি হচ্ছে মিট করছে এই পজিশনে, যখন ক্যাটটা কি হচ্ছে এর দিকে দৌড়াতে শুরু করছে। আচ্ছা ভালো করে দেখো তো, যখন ক্যাটটা এর দিকে যাবে তখন এই যেহেতু টোটাল ডিস্টেন্সটা 5টা ইকুয়াল পার্টে ভাগ করেছো, তার মানে কি হচ্ছে এই 2 ইউনিট ডিস্টেন্স কি করছে ক্যাট যেতে পারছে, মানে এই দুটো ঘর ক্যাট অতিক্রম করছে, এখান থেকে এই পর্যন্ত আসছে। সেই একই টাইমে কি হচ্ছে ট্রেনটা এখান থেকে এই পজিশানে চলে আসতে পারছে। এটা কিন্তু ভালো করে এখানে তোমাদেরকে বুঝে নিতে হবে। তারপরে বলছে if the cat decides to run towards B, এবার ক্যাট যদি ঠিক করে যে এদিকে দৌড়াবো না, আমি অন্য দিকে দৌড়াবো, বি এর দিকে দৌড়াবো, তাহলে সেই কন্ডিশনে কি হচ্ছে ট্রেনটা আর ক্যাটটা দুজনে একসাথে মিট করছে এই বি পয়েন্টটায়, মানে এখানে গিয়ে দুজনে মিট করছে।
এবার তোমাকে প্রশ্ন করা হয়েছে যে স্পিড অফ ট্রেন আর ক্যাটের রেশিও কী হবে। আচ্ছা, আমরা কি বেসিক ফর্মুলাটা জানি, যেটা হচ্ছে distance equal to speed into time? হ্যাঁ, আমরা সকলেই জানি। আচ্ছা, এরা দুজনে তো একসাথেই স্টার্ট করছে, আবার একসাথে গিয়ে মিট করছে, মানে কি টাইমটা ওদের মধ্যে ফিক্সড। তাহলে যেহেতু টাইমটা ফিক্সড, এই ফর্মুলাটা দিয়ে বলতে পারি যে ডিস্টেন্সটা হবে ডিরেক্টলি প্রপোর্শনাল টু স্পিড, এটা বলতেই পারি। তাহলে চলো আমরা ডিস্টেন্সটা কে কত ট্রাভেল করছে সেটা আগে বের করে নিই। দেখো, যখনই ক্যাট এই দিকে এলো তখন 2 ইউনিট কভার করেছিল। এই 2 ইউনিট যখন কভার করেছিল, ট্রেনটা কিন্তু এইটুখানি টোটাল ডিস্টেন্সই কভার করে নিয়েছিল। এবার যেটা তোমাদেরকে বুঝতে হবে, ক্যাটটা যেই টাইমে, মানে একটা গিভেন টাইমে যখন এই 2 ইউনিট মানে দুটো ঘর সে কভার করছিল, সেই একই টাইমে কিন্তু এই ট্রেনটা এখান থেকে এই যে ডিস্টেন্সটা কত আমরা জানি না, এটা ট্রাভেল করে নিচ্ছিল। তাহলে সেই রকম যদি হয়, ক্যাটটা যখন এই দিকে দু ঘর যাবে, সে এই দিকে যাক বা এই দিকে যাক, সেই একই টাইমে তো যাবে। তাহলে এই একই টাইমে যদি ওই দিকে না গিয়ে এই দিকে 2 ইউনিট আসে, তখনও কিন্তু ট্রেনটা এই একই ডিস্টেন্স মানে এখান থেকে এখানে কভার করে এই এ পয়েন্টে এসে দাঁড়াবে। এবার দেখো, কন্ডিশন অনুযায়ী, সেকেন্ড কন্ডিশন অনুযায়ী ক্যাটটা যখন এই দিকে যাচ্ছিল, মানে এখানে তো ক্যাটটা আছে, ক্যাটটা যখন এই দিকে যাচ্ছিল তখন এই বি পয়েন্টে দুজনে মিট করেছে। তাহলে এখান থেকে এইটুখানি যখন এসে গেল, তখন ট্রেনটা এখান থেকে এইটুখানি ডিস্টেন্স ট্রাভেল করে নিল, কিন্তু ওদেরকে মিট করতে হবে বি পয়েন্টে, মানে ক্যাটটাকে এখনও 1 ইউনিট ডিস্টেন্স ট্রাভেল করতে হবে। তাহলে ক্যাটটা যতক্ষণে এই 1 ইউনিট ডিস্টেন্স ট্রাভেল করছে ততক্ষণে কি করতে হবে, এই ট্রেনটাকে যেটা এখানে আছে এখান থেকে পুরোটা এই বি পর্যন্ত আসতে হবে, তবেই তো এই বি পয়েন্টে দুজনে মিট করবে। তাহলে এই ট্রেনটা তখন 5 ইউনিট ডিস্টেন্স কভার করবে। দেখো টোটাল এখানে 5 ইউনিট, তাহলে এটা হয়ে যাচ্ছে ওদের মধ্যে ডিস্টেন্সের রেশিও। তাহলে ডিস্টেন্সের রেশিও যেটা, সেটাই তো স্পিডের রেশিও, এক্ষুনি বোঝালাম। তাহলে এদের স্পিডের রেশিও হয়ে যাবে 1:5। কিন্তু এটা ক্যাট is to train বেরোলো, প্রশ্নতে কিন্তু বলেছে ট্রেন is to cat. তাহলে তোমরা আনসার যখন মার্ক করবে 5:1ই মার্ক করবে। তোমাদের এই ভিডিওর কন্টেন্ট কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাও। আর যদি এই ভিডিওর কন্টেন্ট ভালো লেগে থাকে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব আর বন্ধুদের সাথে অনেক অনেক শেয়ার করার রিকোয়েস্ট রইল। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে আরও এরকম গুরুত্বপূর্ণ কনসেপ্ট নিয়ে। সঙ্গে থাকো, শিখতে থাকো।